MINECRAFT-এর এই নতুন এপিসোডে স্বাগত। আমরা জলের ভিতরে মাইনক্রাফটের বিভিন্ন TNT পরীক্ষা করব। আর নতুন ধরনের TNT পেয়েছি মাইনক্রাফটে, যেই টিএনটিটা জলের ভেতর ফাটালে কতটা বিস্ফোরণ হয় সেটাই দেখার দেখা যাক। ইগনাইট করা হলো, এটা তো অন্যরকমভাবে ফাটবে, অন্যরকমভাবে ফাটলো এবং ওপর উঠে চলে গেল। তো ভারী সমস্যা, জলের ভিতরে তো ফাটলোই না। আরও কয়েকবার টেস্ট করা যাক, নতুন করে আর একবার মাইনক্রাফটের টিএনটিটাকে রাখা যাক, আর দু একটা দেওয়া যাক। টোটাল চারটে TNT একসাথে ফাটানো হবে। চারটে টিএনটিকে রাখা হলো, এবার ইগনাইট করা হোক। কিন্তু একসাথে ইগনাইট করবো কী করে, একটা করেই তো বাকিগুলো ফেটে গেল, সব টিএনটিগুলোই ফেটে গেল। সব জলের ভেতরে না ফেটে সব ওপর দিকে ফাটছে। তাহলে এবার কোনো ভালো জায়গায় ফাটানো যাক টিএনটিগুলো। নেমে যাই, ইগনাইট করার সাথে সাথে ফেটে গেল এবং সাইডগুলোতে আগুনও ধরে গেল।